একটি নিম্নচাপ বর্তমানে তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেটা প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে উড়িষ্যার দিকে অর্থাৎ প্রভাব ম্যাক্সিমাম থাকবে মেনলি উড়িষ্যার দিকে মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উড়িষ্যার ওপর দিয়ে অবস্থান করছে তো এই বঙ্গোপসাগর থেকে জলীয় বাসের প্রবেশ বেশি রয়েছে এই কারণে আমাদের দক্ষিণবঙ্গে আগামী দুদিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলোয় আজ দু তারিখে প্রধানত মেঘলা আকাশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সেই সাথে পার্শ্ববর্তী দু একটা পশ্চিমের জেলা যেমন বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দু তারিখে অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তিন তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলোতেই কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলাগুলো বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলো স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তিন তারিখেও অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে চার তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চার তারিখেও কন্টিনিউ করবে আগামী তিন দিন দুই থেকে চার তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকছে পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাত যেটা কমবে পরবর্তী দু তিন দিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দু দিন দুই থেকে তিন তারিখ প্রধানত মেঘলা আকাশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে চার তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে বৃষ্টিপাতের পরিমাণও তো কিছুটা কমবে তারপর মেনলি পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ বেশ খানিকটা কমে যাবে পরবর্তী দু তিন দিন মৎস্যজীবীদের জন্য সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে আগামী দুদিন দুই থেকে তিন তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে উত্তরবঙ্গের জন্য মেনলি উত্তরের কয়েকটা জেলা যেমন জলপাইগুড়ি আলিপুরদুয়ার কালিম্পং এই জেলাগুলো আগামী দুদিন দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে চার তারিখ থেকে পরবর্তী তিন দিন অর্থাৎ চার পাঁচ ছয় বৃষ্টিপাত বেশ খানিকটা কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার সাত আট তারিখ গিয়ে আবার উত্তরের জেলাগুলো বিশেষ করে বৃষ্টিপাত আবার বাড়বে বিশেষ করে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কালিম্পং দার্জিলিং এই জেলাগুলো সাত আট তারিখে আবার বৃষ্টি কিছুটা বেড়ে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুনরায় নিম্নচাপ কোথায় রয়েছে এবং কোন দিকে মানে নিম্নচাপ বর্তমানে রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে প্রত্যাশিত গতির অভিমুখ আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিমের দিকে মেনলি উড়িষ্যার দিকে অর্থাৎ প্রভাব বেশি থাকবে উড়িষ্যার দিকে দক্ষিণবঙ্গের উপকূলের লাগোয়া যে জেলাগুলি রয়েছে এবং সেই সাথে পশ্চিমের কয়েকটা জেলা এইসব জেলাগুলো বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দুদিন